ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্পে ডাক পেয়েছিলেন ইতালি প্রবাসী ফুটবলার Fahamadul Islam. তবে ক্যাম্প শেষে ঘোষিত চূড়ান্ত দলে জায়গা হয়নি ফাহমিদুলের। অনেকেই ভেবেছিলেন তাকে এভাবে ফিরিয়ে দেওয়ায় হয়তো বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ হারিয়ে ফেলবেন Fahamadul Islam. সে ধারণা ভুল প্রমাণ করে ফাহমিদুল জানিয়েছেন, বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে এখনও মুখিয়ে আছেন সুযোগের অপেক্ষায়। এক সাক্ষাৎকারে ফাহমিদুল বলেছেন, সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সবার সঙ্গে এখনও আমার কথা হয়। সেদিন জামাল ভাইয়ের জন্মদিন ছিল, তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি। আল্লাহ চাইলে আবার একসঙ্গে খেলব ইনশাআল্লাহ। বাংলাদেশের সমর্থকদের নিয়ে ফাহমিদুল বলেন, বাংলাদেশের ফুটবল দর্শকদের ধন্যবাদ, তারা আমাকে সমর্থন দিচ্ছে। যখন থেকে ওরা আমাকে চেনে, ওরা আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান, আমি বাংলাদেশের হয়ে খেলব।